শরীফ ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ,
শরীফ ভাই, আজকে ইলিশ মাছের বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু কাস্টমার আরও বেশি হওয়া দরকার ছিল। ভাবছিলাম যে কাস্টমার অনেক হবে, কিন্তু ওনারা কি বুঝছে কিনে না আল্লাহ জানে।
হুম,
আজকে যে দামটা আছে এই গত এই সপ্তাহের মধ্যে দামই আছে, বাড়ে নাই।
আচ্ছা,
কালকের থেকে দাম বাড়বো, অনেক বাড়বে।
অনেক বাড়বো। কারণটা কি? কালকে থেকে বাড়বে?
কালকে ইন্ডিয়া ভরপুর কিনবে, আজকে এখনো কিনে নাই। ইন্ডিয়া যারা মাছ পাঠাবে এরা কিনে নাই আজকে এখনো, কালকে কিনবে উড়ে দুরা।
আচ্ছা আচ্ছা, কালকে থেকে বাড়বে নাকি? আচ্ছা, আপনার কাছে আজকে কোন কোন জায়গার ইলিশ মাছগুলো বিক্রি করতেছেন আজকে আপনি?
হ্যাঁ,
কোন কোন জায়গার ইলিশ মাছগুলো আপনার কাছে?
এগুলো চাঁদপুরের মাছ,
যে যে মাছগুলো আছে সবগুলো চাঁদপুরের নাকি? চাঁদপুরের,
একবার অরিজিনাল চাঁদপুরের মাছ। দেখেন কসকস করে একবারে চেহারা, হাট কত মাছ, মাছ দেখেন মোটা কত, গাদা মোটা মাছ, হ্যাঁ গাড় মোটা মাছ এগুলো।
এটা অরিজিনাল চাঁদপুরের। হ্যাঁ, গাধা মোটা। আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে শরীফ ভাই?
একবারে শরীর চকচক করে শরীর, দেখছেন একবারে কসকস করে চেহারা, একবারে তাজা চোখ, চোখগুলো একবারে তাজা, একবারে কাঁচা, একবারে কাঁচা, একবারে কাঁচা।
হ্যাঁ, মনে হচ্ছে কি। আচ্ছা, একবারে কাঁচা।
শরীরটা দেন সেই শরীর, দেখছেন দেখার মতো মাছ।
আচ্ছা,
লাল গোলা আমি বেশি না, আমার মাছ হলো একদম পরিষ্কার, মোটা কি দেন গার মোটা, এক কেজি তিনশো চারশো।
এক একটা ওজন কতটুকু আছে এগুলা? এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম। এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
আজকের বাজারে এটা দুই হাজার টাকা কেজি আজকের বাজারে, এটা
এটা কত করে বিক্রি করতেছেন আপনি এটা?
আজকের লেগে দুই হাজার টাকা কেজিটা।
আজকের জন্য দুই হাজার টাকা করে কেজি। আচ্ছা
যে এখনো ভিডিওতে কেউ এসে পড়ে এই মুহূর্তে, তাহলে ইনশাল্লাহ তার কাছ থেকে কমা রাখবো, কেজিতে এক দুশো টাকা কমা রাখবো,
আচ্ছা, এক দেড়শো টাকা কমায় রাখবেন।
কমা রাখবো।
আচ্ছা, আপনার কাছে এই পাশেরটা আছে, এটা কোন জায়গার? এটাও তো একই জায়গার নাকি?
এটা চাঁদপুরে, এটা এক কেজি একশো গ্রাম, এক কেজি দুশো গ্রাম,
আচ্ছা, চাঁদপুরের এক কেজি একশো গ্রাম দুইশো গ্রামের ইলিশ মাছ। আচ্ছা, বা কত করে বিক্রি করতেছেন এটা?
আঠারোশো পঞ্চাশ টাকা ব্যস্ত আছে।
আঠারোশো পঞ্চাশ।
আমি এই সপ্তাহ যা ছিল তাই আছে এখনো,
আচ্ছা,
এই সপ্তাহ যা ছিল তাই আছে এখনো, ওইভাবে দাম বাড়ে নাই। কিন্তু গত আগামীকাল থেকে আবার একটু বাড়বে।
কারণটা কি কালকে থেকে বাড়ার কারণে?
কালকে যারা ইন্ডিয়া মাছ পাঠাবে, যে সময় ডিলাররা আছে ওরা কালকে কিনবে, আজকে এখনো কিনে নাই।
হুম, আচ্ছা,
আজকে যারা আজকে যে মাছগুলো ধরবে এগুলা কিনবে।
হ্যাঁ,
দুই হাজার টাকা কেজি, এটা আঠারোশো পঞ্চাশ। কটা লাগবো? একদম আঠারোশো টাকা কেজি রাখবো। এই নদীর মাছ, চিটাগাং গাড়ি হস্তা পাইবেন। এই ডিম ছাড়া আছে তো, ডিম ছাড়া তলে আরো আছে, ডিম ছাড়া মাছের অভাব নেই। হ্যাঁ কইলাম তো আঠারোশো রাখবো।
দুই হাজার কেজি আঠারোশো পঞ্চাশ, এটা আঠারোশো পঞ্চাশ, এটা দুই হাজার। ইলিশে সাত দিলে এটি নেন, একটা নেন, এই যে ওই বস্তাটা না পরে একটা নিয়ে খাওয়া দেন। এই যে অরিজিনাল ইলিশ, ওই সিডাঙ্গা সব লাল লাল, সব সিডাঙ্গা খাওয়া লাগতো না, মাছ নিয়ে তেলাপিয়া নিয়ে যান এসে ভালোই।
এইসব উস্কানিমূলক কথাবার্তা বললেন না, বুঝছেন?
না লাল লাল মাছ খাওয়ার সাথে তেলাপিয়া নিয়ে গেলে ভালোই, এটা কইছি আমি।
এই
এটি খাওয়ার দরকার আছে, এতগুলো টাকা দিয়ে কিনে লাভ আছে?
কাস্টমারে
এসে তেলাপিয়া এসে সাত লাখও বেশি।
খাইবো তো মানুষে, লাগবো বেশি, কিন্তু ঘটনা হয়েছে ইলিশ মাছ বাংলাদেশি মাছ মানুষ খাইতে পারতেছে না, খায় বাইরের মানুষ দেন কিনা খাইতে পারে।
এই তো কইতেছি
এই ইলিশ ছোটবেলায় বাপেরা চল্লিশটা পঞ্চাশ টাকা কিনছে পিস, এর চেয়ে বড় সাইজটা ওরা কিন্তু এখন তো ইলিশ এখন খাওয়াইতে পারতেছে না, বুঝছেন না?
মানে হারা হেরি খাইছে না।
খাইতে পারে তাহলে পারি না, তাহলে মাছ নিয়ে খাওয়ানো আর কি। আর আপনি এটা কত করে দিচ্ছেন?
একদম আঠারোশো পঞ্চাশ।
দাম আর দিয়ে বারো অন্তত হলো ষোলোশো না সতেরোশো না আঠারোশো।
ওটি লন, ওটি তো হস্তে, ওটি চেহারা এটি চেহারা এক।
এটা কি এটা কত দেড় কেজি হইবো না কমাবো?
এটি এক কেজি চারশো গ্রাম, তিনশো গ্রাম, এটি এক কেজি দুইশো গ্রাম, একশো গ্রাম।
এক কেজি দুইশো।
হ্যাঁ, এটি হলো ইলিশ, ইলিশের স্বাদ পাইবেন এটির থেকে। আর ওটি নিলে কেমনি তেলাপিয়া স্বাদ পাইবে?
আপনি আঠারোশো পঞ্চাশ চাইছেন?
শরীর লাল, বিশ্রী চেহারা, মাছের মাছের তুলনা দিলে লাভ আছে?
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা কেজি।
নিবেন কয়টা মাছ লাগবে?
একটা মাছ নেন ভাই, কয়টা?
একদম আঠারোশো রাখবেন, যদি হয়তো লিয়ে যায়,
আটু কমান, ষোলোশো টাকা রাখেন।
কম নেই। উনিশশো করে বেশি, যারা ব্যস্ত নিব হারা কাছে উনিশশো করে বেশি।
ষোলো টাকা হবে না?
ষোলোশো পাইবেন, শরীর লাল হেঁটে পাইবেন, এরকম শরীর চকচকা পাইবেন না। মাছ এনে কয়েক পদের আছে, চিনলে জিতবে। সিডাইঙ্গা আছে, বরিশাল্লা আছে, অরিজিনাল পদ্মার আছে।
বরিশালের মাছ আর চিনবেন কেমন আপনি? আমার বাড়িতে বরিশাল, আমি আমি তো মাছ দেখলে কইতে পারবো ভাই কোনটা পদ্মার মাছ কোনটা চিটাগাং মাছ।
এটি লাইনের লাইনের লাইন তো বুঝেন, লাইনের মাছ এগুলা।
হ্যাঁ হ্যাঁ চিনি।
আর ওই যে গোলা গোলা বিশ্রী বিশ্রী চেহারা,
আমি আপনার এখানে মাছ দেখছি আর ওই মাছটা দেখছি আর ওইদিকে দূরে দোকান দেখছি, আর বাকি হেরা টানাটানি যে করছে এগুলো খাও।
এটি কি মাছ নেই?
ঠিক আছে ভাই, কাস্টমার সাথে একটু ভালো ব্যবহার করেন, ঠিক আছে? আমার ঘটনা হচ্ছে আগের কথাগুলো মনে পড়তেছে, বুঝছেন? আগে আমাকে বাপে মনে করেন যে বাজারে যেটা মাছ নিয়ে আইছে সস্তায়, মন ভরে খাইছে, পুরো এলাকায় মনে করেন যে ঘেরানে মোমো করছে, অন্য সেই দিন নাই।
আগের কত করে লাভ আছে? এই যে আঠারোশো পঞ্চাশ, এক কেজি না, এক কেজির উপরে আছে, এক কেজি একশো গ্রাম হবে, আঠারোশো রাখবো কেজি।